আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সর্বকালের সেরা সাতজন খেলোয়াড় আজকে আমরা দেখব। ফুটবল বিশ্বকাপে প্রতিদিন অসংখ্য গোল হয়। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। লিস্টের সাত নম্বরে রয়েছে Neymar Santos da Junior. Neymar Brazilian superstar. ব্রাজিলের বড় তিনি এ পর্যন্ত মোট তিনটি ক্লাবে খেলেছেন, পিএসজি, বার্সেলোনা এবং বর্তমান খেলছেন আল হিলালের পক্ষে। আল হিলাল তাকে অনেক ইউরো দিয়ে কিনেছে এবং তিনি মেসি, রোনালদোর পরে যদি এখন যদি কোনো তারকার নাম এসে থাকে সেটি হচ্ছেন Neymar Santos da Junior. Neymar Junior ব্রাজিলের হয়ে মোট অনেক ম্যাচই খেলেছেন। তার গোলের সংখ্যাও কম নয়, একশো আঠাশটি গোল করেছেন তিনি। নাম্বার ছয়, রোনালদো। সর্বকালের সেরা সাতজন খেলোয়াড়ের মধ্যে ছয় নম্বরে রয়েছে রোনালদো। রোনালদো মোট এক দুইবার শিরোপা জিতেছে। সর্বশেষ পঞ্চমবারের মতো ব্রাজিলের তার হাত ধরেই পঞ্চম শিরোপা জিতেছে দুই হাজার দুই সালে। তিনি দুইটি গোল একাই করেছিলেন। তাই নিঃসন্দেহে তিনি একজন সর্বকালের সেরা খেলোয়াড়। সর্বকালের সেরা সাতজন খেলোয়াড়ের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে রোনালদিনহো। রোনালদিনহো একবার বিশ্বকাপ না জিতাতে পারলেও তিনি তার ব্রাজিলের প্রতি অনেক অবদান রয়েছে তার। তিনি তিনি বার্সেলোনা স্পোর্টিং ক্লাবের হয়ে মোট অনেক ম্যাচ খেলেছেন, তার গোল সংখ্যাও কম না। তো তবুও তিনি ব্রাজ ব্রাজিলের জার্সি নাম্বার টেন হয়ে খেলতেন। নাম্বার নাম্বার চার, রোনালদো, সিআর সেভেন রোনালদো। বর্তমান বিশ্বের সেরা সাতজন খেলোয়াড়ের মধ্যে চার নম্বর রয়েছে রোনালদো। মেসির পরে যদি কারো নাম আসে তিনি হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। নাম্বার তিন, ফুটবল জাদুকর লিওনেল মেসি। তিনি তাহার নাম শুনলেই যেন প্রতিপক্ষ দলের গা ঝমঝম করে কেঁপে ওঠে। তিনি এমন একজন খেলোয়াড় যার কাছে সব ধরনের ট্রফি রয়েছে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বিশ্বকাপ জেতার পিছনে তার অনেকটা অবদান রয়েছে। নাম্বার টু, ম্যারাডোনা। ফুটবলের ঈশ্বর ম্যারাডোনা, দিয়াগো ম্যারাডোনা। ম্যারাডোনা পরপর আর্জেন্টিনা তার হাত ধরে দুইবার শিরোপা জিতেছে, উনিশশো বিরাশি সালে এবং উনিশশো ছিয়াশি সালে। তার নামে একটি বইও তৈরি হয়েছিল, the god Maradona, এবং তাকে আর্জেন্টিনার লোকেরা তাকে ফুটবলের ঈশ্বর মনে করে পূজা করতে শুরু করেছিল। তিনি তিনি আর্জেন্টিনার একজন খুব প্রতিভাবান খেলোয়াড়। নাম্বার এক, কালোমানিক পেলে। ব্রাজ যার নাম শুনলে ব্রাজ ফুটবল বিশ্বকাপ যেন আজও যেন তাদের মনে এ হয়ে যায়। ব্রাজিলের ব্রাজিলের একজন কিংবদন্তি পেলে। ব্রাজিল জাতীয় টিমের হয়ে সবচেয়ে কম বয়সেই ফুটবল খেলেছেন পেলে। মাত্র ষোলো বছর বয়সে ফুটবল খেলেছে এবং চারটি বিশ্বকাপ জিতেছেন তিনি।